আসসালামু আলাইকুম। আমি নুরুল আহাদ, একজন প্রবাসী লেখক ও গবেষক। আজকে আমরা একটি ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে আমাদের মধ্যে অনেকেই ছোটবেলা, বিশেষ করে স্কুলে যখন হচ্ছে রচনা এম ইন লাইফ নামক যে প্যারাগ্রাফ বা রচনা যখন আমরা লিখতাম, তখন অনেকে ইচ্ছা ছিল যে ডক্টর হওয়ার। হয়তো জীবনের বাঁকে কোনো একটা ভুলের কারণে কিংবা যে কোনো ভাবে হোক আপনার হয়তো সেই ট্র্যাক থেকে সরে গিয়ে আজকে হয়তো অন্য কোনো ট্র্যাকে আছে, কিন্তু আপনার মনের মধ্যে এখনো কোনো একটা জায়গায় ডাক্তার হওয়ার জন্য কিংবা মেডিকেল প্রফেশন নিয়ে এখনো একটা ফ্যান্টাসি কাজ করে। তাহলে এই মানুষগুলোর জন্য আমার উপদেশ হলো যে আপনাদের স্বপ্ন পূরণের জন্য আপনারা কিন্তু এখনো কাজ করতে পারেন। এটা একটি দারুণ সুযোগ এবং পৃথিবীর নামী অক্সফোর্ড, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় সহ নামি দামি সব বিশ্ববিদ্যালয়ে আপনি অন্য বিষয়ে অনার্স কিংবা মাস্টার্স করার পরও আপনি গ্রাজুয়েট এন্ট্রি হিসেবে আপনি মেডিকেল কোর্স, যেটাকে আমাদের দেশে MBBS কোর্স বলা হয় এবং বেশ কয়েকটি দেশে এছাড়া এটাকে নর্থ আমেরিকা এটাকে এমডি ডিগ্রি বলা হয়, ডক্টর অফ মেডিসিন কোর্স বলা হয়ে থাকে। তো আপনারা চাইলে গ্র্যাজুয়েট এন্ট্রির মাধ্যমে আপনারা এই যে MBBS ডিগ্রি বা মেডিকেল ডিগ্রি আপনারা করতে পারেন। তো এটা হয়তো অনেকের জন্য একটু আশ্চর্য মনে হবে। আমি বেশ কিছু বিশ্ববিদ্যালয়ের এক্সাম্পল আপনাদেরকে হচ্ছে দেখাবো, দেখালে আপনারা বিষয়টি আসলে ক্লিয়ার ভাবে বুঝতে পারবেন। তো প্রথমে আমি অস্ট্রেলিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু করব। অস্ট্রেলিয়াতে MBBS ডিগ্রি হচ্ছে ডক্টর অফ মেডিসিন ডিগ্রি নামে বা এমডি ডিগ্রি নামে হচ্ছে পরিচিত। তো এখানে আমরা অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয়ের বর্তমানে এই ওয়েবসাইটে আছি। ওয়েবসাইটে এখানে ডক্টর অফ মেডিসিন এমডি কোর্সের কথা লেখা আছে এবং এটা টিউশন ফি আপনারা দেখতে পাচ্ছেন যে বাৎসরিক $77,500, এটা অস্ট্রেলিয়ান ডলারে। এবং এখানে দেখেন যে লেখাই আছে এটা হচ্ছে গ্র্যাজুয়েট এন্ট্রি, এবং গ্র্যাজুয়েট এন্ট্রি যেহেতু তাই আপনাকে এখানে আসলে 5 কিংবা 6 বছরের MBBS ডিগ্রি করতে হবে না, এটা 4 বছরের MBBS ডিগ্রি। এবং এটার জন্য আপনাকে any bachelor degree or any other degree আপনার হচ্ছে থাকতে হবে। এবং আইএলটিএস এর স্কোর এখানে 7 থাকতে হবে। এটা এমডি পিএইচডি পাথওয়ে, ওরা ওখানে এটাকে এম ডিগ্রি বলে থাকে, বাংলাদেশে আমরা নর্মালি এটাকে MBBS ডিগ্রি হচ্ছে বলে থাকি। এশিয়ান দেশগুলোতে MBBS বলাটাই হচ্ছে নর্মালি কমন। আচ্ছা, এটা হচ্ছে গ্রিফিথ বিশ্ববিদ্যালয়। এর পরবর্তীতে আমরা যে বিশ্ববিদ্যালয় দেখতেছি এটা হচ্ছে বিশ্বের সব নাম করা বিশ্ববিদ্যালয়ের মধ্যে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। কারণ অনেকের মধ্যে হয়তো প্রশ্ন থাকতে পারে যে MBBS গ্র্যাজুয়েট এন্ট্রি এটা মনে হয় ছোটখাটো বিশ্ববিদ্যালয়গুলোতে আছে, না, এটা পৃথিবীর সব জায়গায় খুবই এস্টাবলিশ ভাবে আছে। অক্সফোর্ড ক্যাম্পাস বিশ্ববিদ্যালয় আছে। তো ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডে দেখেন এই মেডিসিনের জন্য কোর্স যেটা আছে মেডিসিন গ্র্যাজুয়েট এন্ট্রি অথবা অ্যাক্সেলারেটেড এন্ট্রি, এটা 4 বছরের কোর্স এবং এটা পাশ করার পরে বিএমবিসিএস আপনি হচ্ছে ব্যাচেলর অফ মেডিসিন এবং ব্যাচেলর অফ সার্জারি হচ্ছে এই কোর্সটা হচ্ছে ইয়া নাম। তো এটা পাশ পাশ করার পরে আপনি অফিসিয়ালি একজন ডক্টর হয়ে যেতে পারবেন। এবং দেখেন যে মেডিসিন গ্র্যাজুয়েট এন্ট্রি এটা হচ্ছে আপনার আহ, গ্র্যাজুয়েট এন্ট্রির মাধ্যমে আপনি এখানে মেডিসিন এখানে পড়তে পারবেন। এখন অ্যাডমিশন রিকোয়ারমেন্টস আমরা যদি দেখি, আপনি যে কোনো সাবজেক্টের উপরে আপনার অনার্স কিংবা থাকলেই হবে, কিংবা মাস্টার্স আপনার থাকলে হবে, আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হচ্ছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের MBBS বা আপনার মেডিসিন কোর্সের গ্র্যাজুয়েট এন্ট্রি লিস্ট। এর পরবর্তীতে আমরা যে বিশ্ববিদ্যালয়টা দেখতেছি এটা হচ্ছে আপনার American University of the Caribbean School of Medicine. এখানেও তাদের গ্র্যাজুয়েট এন্ট্রি আছে এবং তাদের মূলত দুটা ক্যাম্পাস আছে, একটা হচ্ছে সেন্ট মার্টিনে, আর একটা হচ্ছে মার্টিনে, আর একটা হচ্ছে ইউনাইটেড কিংডমে। এটা ক্যারিবিয়ানের একটা নাম করা আপনার মেডিকেল স্কুল। এর পরবর্তীতে হচ্ছে আমরা যেটা দেখতেছি সেটা হচ্ছে ইম্পেরিয়াল কলেজ লন্ডন। এখানেও কিন্তু MBBS গ্র্যাজুয়েট এন্ট্রি আছে, MBBS 4 ইয়ার এদের এখানে এটা আছে। দেখেন যে এরা এখানে সুন্দর করে 4 year graduate entry degree with a commitment to widening escape to underrepresented groups in medicine. তো এখন দেখেন এটা কিন্তু পৃথিবীর নামি দামি বিশ্ববিদ্যালয় সবগুলোতে আছে। এরপরে আমরা দেখবো যে আপনার ইউনিভার্সিটি অফ ওয়ারচেস্টার, এটা লন্ডনের একটি বিশ্ববিদ্যালয়। এখানেও লন্ডনে প্রায় প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় বা যুক্তরাজ্যের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কিন্তু MBBS গ্র্যাজুয়েট এন্ট্রি রয়েছে। এরা এখানে কেউ কেউ বলে থাকেন MBBS, কেউ বলে থাকেন বিএমসিএইচএস, অথবা কেউ বলে থাকেন এমবি সিএইচবি। তো এটাও 4 year graduate entry medical degree। এটা আপনাকে মেডিকেল স্কিল ডক্টর হওয়ার জন্য তারা হচ্ছে এখানে ট্রেন করে। এটার আপনার টিউশন ফি দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইন্টারন্যাশনালের জন্য 46,500 পাউন্ড এবং ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে তারা welcome করে। ওকে, তার পরবর্তীতে আমরা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় যখন দেখি, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় medicine graduate course MB and BCHRIR, এটাও এটা মেডিসিন ডিগ্রি এবং আপনারা এই কোর্সটা হচ্ছে করতে পারেন মেডিকেল গ্র্যাজুয়েট অ্যাট ক্যামব্রিজ। এটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য কিন্তু এটা উন্মুক্ত। এর পরবর্তীতে আমরা ইউনিভার্সিটি কলেজ ডাবলিন, যেটা আয়ারল্যান্ডের নাম করা বিশ্ববিদ্যালয়, সেটার স্কুল অফ মেডিসিনেও আমরা দেখতে পাচ্ছি যে গ্র্যাজুয়েট এন্ট্রি ইন মেডিসিন, এটা হচ্ছে UCD medicine graduate entry GM, এটাও মেডিসিনের গ্র্যাজুয়েট এন্ট্রি হচ্ছে প্রোগ্রাম। এখন এখানে অ্যাডমিশনের ক্ষেত্রে দেখেন দেওয়া আছে যে ব্যাচেলার ডিগ্রি আপনার থাকতে হবে, ব্যাচেলার ডিগ্রি যে কোনো ফিল্ডে থাকতে পারে। আপনার কারো যদি মাস্টার্স থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি গ্র্যাজুয়েট এন্ট্রি প্রোগ্রামের মাধ্যমে আপনি মেডিকেল কোর্সে হচ্ছে আবেদন করতে পারবেন। তার পরবর্তীতে আমরা যেটা বিশ্ববিদ্যালয় দেখব সেটা হচ্ছে Manchester University of Manchester. তো ইউনিভার্সিটি অফ ম্যানচেস্টারও কিন্তু এমবিসিএসবি মেডিসিনের জন্য গ্র্যাজুয়েট ডিগ্রি রয়েছে এবং এটা ডিউরেশন হচ্ছে 4 বছর। আপনার অনার্স ডিগ্রি থাকলে বা মাস্টার্স এটা পাশাপাশি থাকলে আপনি গ্র্যাজুয়েট ডিগ্রিতে আপনি MBBS কোর্সের জন্য আবেদন করতে পারবেন। তার পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ইউনিভার্সিটি অফ কাম্বিয়া, এটাও লন্ডনের একটি বিশ্ববিদ্যালয়, এখানেও মেডিসিন গ্র্যাজুয়েট এন্ট্রি আছে, MBBS 4 বছরের এটা গ্র্যাজুয়েট এন্ট্রি প্রোগ্রাম এদের মধ্যে আছে। এর পরবর্তীতে আমরা এটা হচ্ছে শুধু যে আপনার মানে আমাদের লন্ডন, আমেরিকার কিংবা অস্ট্রেলিয়া বিশ্ববিদ্যালয়গুলোতে এটা আছে তা নয়, আমাদের আপনার হচ্ছে এখানে আপনার গালফের একটা বিশ্ববিদ্যালয়, মানে মিডল ইস্টের একটা বিশ্ববিদ্যালয় কিন্তু Graduate Entry of Doctor of Medicine program আছে 4 বছর। এটা হচ্ছে গালফ মেডিকেল বিশ্ববিদ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে। 4 বছরের মধ্যে প্রথম 2 বছর মূলত আপনাকে কোর মেডিকেল কোর্সগুলো হচ্ছে পড়ানো হবে। তার পরবর্তীতে হচ্ছে ট্রানজিশন টু প্র্যাকটিস, এখানে হচ্ছে এটা, এবং এটা গ্র্যাজুয়েট একটি ডিগ্রি, এবং এটার ওয়ার্ল্ডে আপনি যে কোনো জায়গায় এই ডিগ্রিটা পাশ করার পরে আপনি যে কোনো জায়গায় আসলে ডাক্তার হিসেবে প্র্যাকটিস করতে পারবেন। তবে বাংলাদেশে এটা নিয়ে প্র্যাকটিস করার নিয়ে কিছু সমস্যা হয়তো হতে পারে, কারণ আমাদের দেশে তো জানেনই যে এটা হচ্ছে যে বিএমডিসি কর্তৃপক্ষ এই জিনিসগুলো দেখে, তো তারা আসলে গ্র্যাজুয়েট এন্ট্রি সম্পর্কে তাদের ধারণা আছে কিনা আমার আসলে এটা সম্পর্কে জানা নেই। কারণ বাংলাদেশের এখন পর্যন্ত যে মেডিকেল এডুকেশন সিস্টেম আছে সেখানে কিন্তু গ্র্যাজুয়েট এন্ট্রির মাধ্যমে আপনি MBBS পড়ার সুযোগ কিন্তু নেই, বাট বাংলাদেশের বাইরে প্রায় প্রত্যেকটা দেশেই কিন্তু এই সুযোগ হচ্ছে আছে। আচ্ছা, তার পরবর্তীতে আমরা ইউনিভার্সিটি উটা, এটা হচ্ছে আমেরিকার বিশ্ববিদ্যালয়, এদের এখানেও কিন্তু এমডি আপনার গ্র্যাজুয়েট ডিগ্রি প্রোগ্রাম ওদের এমডি প্রোগ্রাম হচ্ছে আছে। এরা এমডি প্রোগ্রাম মানে এটাকে ডক্টর অফ মেডিসিন প্রোগ্রাম তারা বলে থাকেন। এর পরবর্তীতে এটা হচ্ছে ইউসিএল এর তাদের হচ্ছে ডিগ্রি প্রোগ্রাম আছে, যেখানে হচ্ছে ট্র্যাডিশনাল MBBS প্রোগ্রাম আছে, ডুয়েল মেডিকেল গ্র্যাজুয়েট প্রোগ্রাম আছে, এবং এদের এখানেও কিন্তু আপনার এমডি ডিগ্রি প্রোগ্রাম আপনি চাইলে এটার সাথে আবার কম্বাইন করতে পারেন, যেমন এমডির সাথে এমডি ডিগ্রি, হ্যাঁ, বা আপনার অন্য সাবজেক্ট যদি মাস্টার্স করেন তার সাথে এমডি ডিগ্রি ডক্টর মেডিসিন আপনি কম্বাইন করতে পারবেন। এই সিস্টেমটা এদের এখানেও কিন্তু আছে। হ্যাঁ, এর পরবর্তীতে এটা হচ্ছে Saint George University of East University of London, এখানেও কিন্তু আপনার MBBS ডিগ্রি আছে, এবং MBBS ডিগ্রি এটা হচ্ছে গ্র্যাজুয়েট অ্যান্টি, আপনার 4 বছরে MBBS ডিগ্রি এটা শেষ করতে পারবেন। এটার ক্যারিকুলাম এখানে হচ্ছে দেওয়া আছে, এগুলো ডিটেলস 4 বছরের মধ্যে আপনি কোনটা কি হচ্ছে পড়বেন এই সবগুলো ডিটেলস এখানে সাবজেক্ট দেওয়া আছে। তার পরবর্তীতে হচ্ছে এটা কিংস কলেজ লন্ডন, এখানেও গ্র্যাজুয়েট অ্যান্টি MBBS ডিগ্রি আছে এবং 4 বছরের এটা ডিউরেশন। এর পরবর্তীতে ইউনিভার্সিটি অফ চেস্টার, তাদেরও গ্র্যাজুয়েট অ্যান্টি মেডিসিনে আছে, তারা এটাকে বলে থাকে এমবিসিএইচবি ডিগ্রি, এবং এটা হচ্ছে দেখেন যে 4 বছরের ডিগ্রি, এবং এটার ইউকে ফিসটা দেওয়া আছে, ইন্টারন্যাশনাল ফিসটা এখানে দেওয়া আছে, যেটা হচ্ছে 42,500 পাউন্ড পার ইয়ার। আচ্ছা, এর পরবর্তীতে ইউনিভার্সিটি অফ সারেইতে আছে আপনার মেডিসিন গ্র্যাজুয়েট এন্ট্রি আছে, এখানে আপনি এটা পাশ করে লন্ডনও ডাক্তারি প্র্যাকটিস করতে পারবেন, বা ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় আসলে আপনি মেডিসিন ডক্টর হিসেবে আপনি ডক্টরি প্র্যাকটিস করতে পারবেন। আপনার এটা নিয়ে কেউ মাথা আসলে মানে সমস্যা হবে না। এর পরবর্তীতে হচ্ছে আপনার এটা হচ্ছে মালয়েশিয়ার পারদানা বিশ্ববিদ্যালয়। মালয়েশিয়ার পারদানা বিশ্ববিদ্যালয় এমবিবিএ এমডি প্রোগ্রাম আছে, ডক্টর মেডিসিন প্রোগ্রাম, এবং এটা গ্র্যাজুয়েট এন্ট্রি প্রোগ্রাম আছে, যেটা ডিউরেশন হচ্ছে 4 বছর। এছাড়াও মালয়েশিয়াতে আপনার নিউ ক্যাসেল ইউনিভার্সিটি মালয়েশিয়া আছে, সেখানেও আপনারা MBBS গ্র্যাজুয়েট এন্ট্রি প্রোগ্রাম আপনারা ভর্তি হতে পারবেন। এর পরবর্তীতে এটা মালয়েশিয়ার হচ্ছে লিঙ্কং ইউনিভার্সিটি কলেজ, সেখানেও MBBS গ্র্যাজুয়েট এন্ট্রি তাদের হচ্ছে আপনার আছে। তাহলে মোটামুটি আমরা যেটা দেখলাম যে পৃথিবীর সবগুলো দেশে, আমাদের Bangladesh, Pakistan বা এশিয়ার এই বেশ এবং নেপাল, এই বেশ কয়েকটি দেশ বাদে মোটামুটি আর বিশ্বের সব জায়গাতে কিন্তু আপনি যদি ডক্টরি মানে ডাক্তারি পড়াশোনা করতে চান বা আপনি যদি একজন ডাক্তার হতে চান, তাহলে সেক্ষেত্রে আসলে আপনি ব্যাচেলার ডিগ্রি কোন সাবজেক্টে পাশ করেছেন সেটা কোনো ব্যাপার না। আপনাকে ক্লাস 9-10 থেকে কিন্তু বিজ্ঞান বা সায়েন্স শাখা নিয়ে নিতে হবে না। আপনি যে কোনো সময় আপনি ব্যাচেলার মাস্টার ডিগ্রি করার পরে যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে, আপনার সেরকম স্ট্যামিনা থাকে, আপনি যদি মনে করেন যে yes I can do it, তাহলে কিন্তু আপনি MBBS degree করে একজন ডাক্তার হিসেবে কিন্তু নিজেকে আপনি সমাজে প্রতিষ্ঠা লাভ করতে পারেন। তো এটা ভালো একটা সুযোগ। আপনারা যারা হচ্ছে ক্যারিয়ারে নতুন কিছু করার চিন্তা করছেন বা ভালো কিছু করার চিন্তা ভাবনা করছেন, তাহলে আপনারা কিন্তু এখন সময় আছে যে ক্যারিয়ারের ট্র্যাকটা একটু অন্যদিকে নিয়ে আপনার জীবনকে সুন্দর করার। তো আশা করছি আমার এই ভিডিওটা যারা অনেকেই ডাক্তার হওয়ার স্বপ্ন পোষণ করেন তাদের জন্য এটা একটু মোটিভেশন হিসেবে কাজ করবে। এবং অনেকে যারা এই ধরনের গাইডলাইন আসলে খোঁজ করছেন যে আমি অন্য সাবজেক্টে অনার্স মাস্টার্স করেছি, এখন কি আসলে ডাক্তার হওয়ার সুযোগ আছে কিনা, তাহলে এটা তাদের জন্য একটা ভালো গাইডলাইন হিসেবে কাজ করবে বলে আমার হচ্ছে বিষয়। এবং পাশাপাশি এই ভিডিওটার মাধ্যমে আমি বাংলাদেশের বিএমডিসি, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ আছে তাদের সবার কাছে আন্তরিক অনুরোধ জানাতে চাই যে বাংলাদেশেও আপনারা গ্র্যাজুয়েট অ্যান্টির যে MBBS ডিগ্রি সেটা চালু করুন। কারণ এখন বাংলাদেশে ডাক্তাররা কিন্তু MBBS পাস করে কেউ বিসিএস এ যাচ্ছে, কেউ কিন্তু এমবিও করছে। তো যেহেতু ডাক্তাররা এখন ট্র্যাডিশনাল ফিল্ডও যাচ্ছে, ডক্টরি ফিল্ডগুলো কিন্তু এখনো ডক্টরি ফিল্ডে মানুষজন কম। যদিও আসলে বড় শহরগুলোতে বলা হয় যে ডাক্তার অনেক বেশি, কিন্তু মফস্বল শহরগুলোতে ডাক্তারের পরিমাণ এখনো কম। এবং বাংলাদেশে এখনো অনেক মফস্বল শহর আছে যেখানে শুক্রবার বা সপ্তাহের একটা দুইটা দিন পর্যন্ত অপেক্ষা করতে হয় যে ঢাকা থেকে বা অন্য বড় শহর থেকে ভালো ডাক্তার আসবে তাকে দেখানোর জন্য। তো সেক্ষেত্রে একটা MBBS ডিগ্রিতে নেওয়ার মাধ্যমে আপনারা ঢাকা না, ছোট শহরগুলোতে আপনারা প্র্যাকটিস শুরু করলে আপনারা মোটামুটি ভালো করতে পারবেন। তা আশা করছি এই বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ খুব গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং এ বিষয়ে যে যথোপযুক্ত পলিসি আছে সেটি আনার জন্য তারা চেষ্টা করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।